নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যে প্যান্টটি কালকে কাটিং দেখিয়েছিলাম আজকে সেলাই দেখাবো। তো দেখুন, প্রথমে সামনের পাট আর পিছনের পাট একটু ভাগ করে নেবো, একসঙ্গে আছে বল পিন দিয়ে আটকানো। তো দেখুন, আগে আমরা সামনের পাট আর পিছনের পাট ভাগ করে নেব। তো দেখুন, এই যে এইভাবে আমি ভাগ করে নিচ্ছি। আর এই প্যান্টটি সেলাই করে দেখাবে আমারই এক স্টুডেন্ট, মানে যে স্টুডেন্টটি এই প্যান্টটি কাটিং করেছিল ওই সেলাই করে দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি হায়ের অংশটি সেলাই করে নেব, একটু সমান করে ধরে নেব। এটা একদম বাটার সিল্ক, খালি কাপড়টি সরে সরে যাচ্ছে। দেখুন, এইভাবে ডাবল সেলাই দিয়ে নেব, এভাবে ডাবল সেলাই দিয়ে নেব। তো আরেকটি পার্টেরও হায়ের অংশ প্রথমে সেলাই করে নেব, একটু সমান করে ধরে নিতে হবে। দেখুন, এইভাবে সেলাই করে নেব। আপনাদের এটিও ডবল সেলাই করে নেব। তো দেখুন, সেলাই হয়ে গেছে ডাবল করে। এবার সোজাই সোজা রেখে প্যান্টের দুই সাইড আমরা সেলাই করে নেব। এই যে সোজাই সোজাই রাখলাম, দেখুন এই যে সোজাই সোজাই রাখলাম, রেখে দুই সাইড সেলাই করে নেব। এইভাবে একটানা সেলাই করে নেব। আর মুহুরিতেও একটু ডিজাইন দেবো, সেটিও দেখাচ্ছি একটু বাদেই, আগে এগুলো সেলাই করে নিই। আর এপাশেও ডাবল সেলাই হবে, তো পরে ডাবল সেলাই দিয়ে নেবো। আর দেখুন, এই সাইডটাও দিয়ে নেব, মানে প্যান্টের দুই সাইডেই আমাদের সেলাই হয়ে গেছে। এইভাবে সেলাই হয়ে গেছে। এবার দেখুন, প্যান্টের মিডিলে বসিয়ে কিছুটা আমি সেলাই করে নেব। আমি না, মানে আমার স্টুডেন্ট সেলাই করছে আর কি। তো দেখুন, এইভাবে দুই পাশেই সেলাই দিয়েছি। এবারে মুহুরিতে ডিজাইনটি বসাবে। এই যে এই ডিজাইনটি, আমি তো চুড়িদারের সেলাই দেখিয়েছিলাম, প্যান্টের সেলাই তো দেখানো হয়নি, তো সেই প্যান্টের সেলাই। তো দেখুন, উল্টো পিঠে আমরা সোজা করে এই পট্টির কাপড়টি রেখেছি, মানে প্যান্টটি আছে উল্টো, আর এই যে ডিজাইনটি যে বসাচ্ছি উপরে উল্টো দিক আছে। দেখুন, এবার দেখুন এক্সট্রা কাপড়টি কেটে নেব।
তারপরে দেখুন একটা চাপ সেলাই বসাতে হবে, তাহলে সোজা পিঠে এইভাবে বসাতে আমাদের সুবিধা হবে। আর এই চাপ সেলাইটি বন্ধুরা কিন্তু পট্টির উপর দিয়ে যাচ্ছে। এবার দেখুন হাফ ইঞ্চ করে ফোল্ড দেবো আর সেলাই বসিয়ে দেবো। এই দেখুন এইভাবে হাফ ইঞ্চ করে ফোল্ড দেবো আর সেলাই বসিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই দেখছি সাবস্ক্রাইব করছেন আবার তুলে নিচ্ছেন। দেখুন এইভাবে বসিয়ে দেব। তো এইভাবে আমি ওই পাটিতেও করে নেব, তো আমি একটাই দেখাচ্ছি, না তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখুন আধা তো এখানে আমি সেলাই করে নিয়েছিলাম, আর আধা আধা তো এখানে সেলাই করে নিয়েছিলাম, আর আধা মানে এইভাবে সেলাই করে দেবো। আর এটা কোমরের অংশ হাফ ইঞ্চ করে সেলাই করে নিলাম। আর দেখুন এই যে এলাস্টিক ভরা হবে এখানটা, তো হাফ ইঞ্চ করে সেলাই বসিয়ে নিয়েছি, তাহলে আমাদের মুড়তে আর অসুবিধা হবে না, মানে সোজা এইভাবে সেলাই করে দেবো, আর মুড়ে মুড়ে সেলাই করতে গেলে অসুবিধা হয়ে যায়। দেখুন এইভাবে সেলাই বসিয়ে দেবো। আর এলাস্টিক তো ভরা আমি অন্য প্যান্টে দেখিয়েছি, এটাতে আর দেখাবো না, ওইখান থেকে একটু দেখে নেবেন এলাস্টিক কীভাবে ভরতে হয়। আর তিন সাড়ে তিন ইঞ্চ ছেড়ে দেবো এলাস্টিক ভরার জন্য। আর বন্ধুরা এইখানে একটু কুচি বসবে, কারণ সামনের পাটের থেকে পিছনের পাট আমরা তো দুই ইঞ্চ বেশি কেটেছিলাম, ওর জন্য একটু এখানটা কুচি দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে ধরবেন, ধরে সমান করে এই দিকটা সমান করে নেবেন, নিয়ে যতটুকু বাদ বাকি বাঁচবে এই যে এইভাবে কুচি বসিয়ে দেবেন। তারপরে এলাস্টিক কোমর যা থাকবে চার ইঞ্চ কম নেবেন এলাস্টিকে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।